আমি শুভ্রা চৌধুরী, বালি হাওড়ার বাসিন্দা। আমি একটি ব্যাংকে কর্মরত। সামনেই দুর্গাপুজো, তাই একটি দুর্গাপুজোর প্রাচীন প্রতিবেদন নিয়ে আমি উপস্থিত হয়েছি। বালি চৈতলপাড়া বুড়িমার পুজো প্রায় তিন সাড়ে তিনশো বছরের প্রাচীন। এই দুর্গাপুজো কথিত আছে নদিয়া জেলার চৈতন্য বংশীয় পণ্ডিত রামভদ্র ন্যায়ালঙ্কারের জমিদারি পাট্টা পেয়ে বালিগ্রামে বসবাস করতে আসেন। তিনি এখানে আটটি চালা তৈরি করেন, যার মধ্যে একটিতে সংস্কৃতি শিক্ষার টোল স্থাপন ছিল। দুর্গাপুজো প্রথমে ঘট স্থাপন করে পুজো শুরু হয়, এরপর নাতিপুতি এনে তিনি পুজো শুরু করেন। আটচালা থেকে এই পুজোর নাম হয় আটচালা বাড়ির পুজো। তবে এই বাড়ির শেষ বংশধর হরিনারায়ণ ভট্টাচার্য তিনি ছিলেন নিঃসন্তান, যার কারণে তার এই খরচা বহন করতে তিনি পারছিলেন না। সেই কারণে তিনি পাড়ার কয়েকজন বিশিষ্ট মানুষের হাতে এই পুজোর দায়িত্ব তুলে দেন। জমিদার বাড়ির পুজো সার্বজনীন পুজোয় পরিণত হয়। নাম হয় বালি চৈতলপাড়া আটচালা বুড়িমার শারদ সমিতি শারদোৎসব সমিতি। সেই পুরনো ঐতিহ্য রীতি মেনে সমান তালে এই কমিটি পুজো চালিয়ে আসছে। আজ আমি যে প্রাচীন পুজোর প্রতিবেদন নিয়ে এসেছি, বুড়িমার পুজো, সেখানে পুজো কমিটির উদ্যোক্তারা কি বলছেন আমরা এখন শুনে নেব।
ঠাকুরের মানে লক্ষ্মী, মা লক্ষ্মী, মা সরস্বতী আর বুড়িমা। বুড়িমা তো বাহান্ন সাল অব্দি বুকিং আছে, যে দেবে তে বাহান্ন সালের পরে দেবে। এবার যে আগে আসবে সে আগে পাবে। আমাদের এমন কোনো ব্যাপার নয় যে কাউকে ঢুকিয়ে দিতে পারবো, হ্যাঁ, কারণ এটা আমাদের পুরো কমিটি এটা দেখাশোনা করে। হ্যাঁ, মানে এর মধ্যে কোনো এদিক নিজের লোক পরের লোকের কোনো ব্যাপার নেই, যে যেরকম আসবে সে সেরকম টাইম পাবে। এমনকি লক্ষ্মী সরস্বতীও তাই, মানে খুব সাধারণভাবে বলতে গেলে দশ বছরের আগে কিছু হবে না।
সাড়ে তিনশো বছরের ওপরে পুজো। এটা আমাদের পুজোটা হয় দশ দিন, নবরাত্রির বেসিসে দশ দিন। প্রতিবার থেকে আমাদের পুজো শুরু হয়ে যায়। প্রতিবার থেকে পঞ্চমী হচ্ছে চণ্ডী পুজোয় থাকে, তারপর ষষ্ঠী থেকে বোধন হয়, বোধন বেদিতে বিল্ববরণ করে এখানে বুড়িমাকে স্থাপন করা হয়। সেটা হচ্ছে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পর্যন্ত পুজোটা চলে।
উদ্যোক্তাদের কথা তো শুনে নিলাম, এখন আসছে পুজো, সবাই খুব ভালো করে এই পুজো কাটাক, বুড়িমার পুজো আরও উন্নতি হোক। হাওড়া থেকে জগন্নাথ সামন্তর সাথে শুভ্রা চৌধুরী, রিপোর্টার দিদি, কলকাতা টিভি।